জমজমাট ক্রিকেট খেলা দেখতে ভিড় জমল কান্দির হাটপাড়ায়। প্রকৃতির মনোরম পরিবেশে আনন্দে মেতে উঠল ছাত্র যুব সমাজ। মুর্শিদাবাদে কান্দি থানার অন্তর্গত হাটপাড়া গ্রামের বাসিন্দা হাজী কালাম শেখ স্মরণে এবং কান্দির বিধায়ক অপূর্ব সরকারের জন্মদিন উপলক্ষে শনিবার একটি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল হাটপাড়া মাঠে। কান্দি মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে একাধিক টিম ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। এই ক্রিকেট খেলা দেখতে ভিড় জমল মেলার মতো। কেউ পাঁপড়, কেউ বা ছোলা ভাজা খেতে খেতে মনের আনন্দে খেলার উপভোগ করতে দেখা গেল। এই খেলায় প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদের সদস্য সেনাহার বিবি এবং গোকর্ণ দুই নম্বর অঞ্চলের প্রধানের প্রতিনিধি হজরত আলী, খেলার উদ্যোক্তা রয়্যাল শেখ এবং ফাহাদুল শেখ সহ একাধিক ব্যক্তি। খেলাধুলার মাধ্যমে যেমন শরীর স্বাস্থ্যের বিকাশ ঘটে, তেমন মনেরও বিকাশ ঘটে। বর্তমান যুব সমাজকে সোশ্যাল মিডিয়া এবং মোবাইল গেমিং মুক্ত করে খেলার মাঠে ফেরাতে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন হয়েছিল। খেলা দেখার জন্য এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
কেমন লাগছে, কি বলবে?
এটা তো একটা আনন্দের জিনিস, ক্রিকেট খেলা প্রতিযোগিতা, যেটা প্রত্যেক বছরের ন্যায় কালাম হাজী স্মৃতি উপলক্ষে এটা একটা আমাদের গ্রামের এটা একটা এক্সট্রাভাবে একটা খেলা দেয় কালাম হাজী স্মৃতি উপলক্ষে, যেটা বিভিন্ন গ্রাম থেকে দল আসে, তারা এই খেলায় অংশগ্রহণ করে এবং এখানে ভালো প্রাইজও দেওয়া যায়। এবং হাটপাড়ার যে প্রত্যেক পাড়াতেই টিম আছে, তারাও উৎসাহ পায়, তারাও খেলাধুলা আগ্রহী হয়। আবার বিভিন্ন গ্রাম থেকে যারা আসে তারাও আগ্রহী পায়।
তোমরা এই খেলায় অংশগ্রহণ করেছো,
হ্যাঁ, আমরা করেছি।
কেমন লাগছে, মানে কতটা আনন্দ লাগছে?
আনন্দ ভালোই লাগে, অন্য অন্য টিমের চাইতে এটাতে বেশি আনন্দ পাওয়া যায়।
আর কি বলবে, মানে যুব সমাজকে এই যে খেলাধুলার প্রতি টানার জন্য কি বলবে, মানে আসার জন্য
অন্য অন্য খেলায় যেরকম প্রাইজ হয়, এই খেলাটায় সবচেয়ে বেশি প্রাইজ পাওয়া যায় এবং তার জন্যই আরও সকলে অংশগ্রহণ করে এবং আনন্দ আরও বেশি পায়।
সকলকে অংশগ্রহণ করার জন্য খেলার উদ্দেশ্য এবং কি বিষয়ে খেলা?
দেখুন, এই খেলার উদ্দেশ্য আমরা প্রত্যেক বছরই এই খেলাটা আমাদের পিতা স্বর্গীয় মরহুম জনাব কালাম হাজি তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই খেলাটা পরিচালিত করি। আর বিশেষ একটি কথা যে আজকে চৌঠা জানুয়ারি, তার পাশাপাশি আমাদের আটষট্টি কান্দি বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী অপূর্ব সরকার মহাশয়, তার আজকে জন্মদিন। তার এই জন্মদিন উপলক্ষে এবং স্বর্গীয় মরহুম জনাব হাজি কালাম শেখের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা এই ক্রিকেট খেলাটি পরিচালিত পরিচালনা করছি। আমাদের এই খেলার পরিচালনার উদ্দেশ্য পরিচালনা করার উদ্দেশ্য একটাই যে বর্তমান যে যুগ, বর্তমান যে যুবক ছেলে যারা রয়েছে তারা আজকে মাঠ ছেড়ে তারা social media, mobile, online game, digital game বিভিন্ন জায়গাতে মত্ত হয়ে থাকছে। তাই এই বর্তমান সমাজকে মাঠমুখী করতেই আমাদের এই ছোট্ট একটি প্রয়াস এবং তার পাশাপাশি অপূর্ব সরকার মহাশয়ের জন্মদিনকে সাফল্যমণ্ডিত করাটাই আমাদের উদ্দেশ্য।
জীবন্তী থেকে শাহিন শেখ এবং উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.